আসসালামু আলাইকুম। আমরা নবম শ্রেণীর বিজ্ঞানের প্রশ্নটা কীরকম হবে সেই প্রশ্নটা নিয়ে গভর্নমেন্ট যে নির্দেশনা দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়, সে অনুযায়ী আমরা এখন আলোচনা করব। মেয়েটি আমার দিকে তাকায় আছে কিন্তু কামটা করে দিল না, তো কষ্ট করে ঢুকাইতেছি। গভর্নমেন্টের প্রশ্নপত্রে লেখা আছে এখানে একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। শ্রেণী নবম, বিষয় বিজ্ঞান, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। ক বিভাগ, নৈর্ব্যক্তিক প্রশ্ন, পূর্ণমান 25, প্রতিটি প্রশ্নের মান 1, সঠিক উত্তরটি খাতায় লেখো। বহু নির্বাচনী প্রশ্ন 15টি এবং এক কথায় উত্তর 10টি। তাহলে আমরা দেখি, মানে 1 নম্বর প্রশ্নটা আছে, কোন গ্যাসের ব্যাপন হার বেশি? উত্তর হবে মিথেন। কারণ আমরা যদি আণবিক ভর বের করি এই চারটার মধ্যে মিথেনের আণবিক ভর বেশি কম হবে, এই জন্য মিথেনের আণবিক ভর বেশি। 2 নম্বর প্রশ্নটা খেয়াল করো। 2 নম্বর প্রশ্ন আছে, কোন দ্রবণের লিপিড অদ্রবণীয়? উত্তর হবে পানি, কারণ পানিতে লিপিড হচ্ছে অদ্রবণীয়। তারপরে যে প্রশ্নটা আছে, 1s2 2s2 2p6 2s2 3p6 4s1, এই ইলেকট্রন বিন্যাসটি কোন মৌলের? উত্তর হবে ক্যালসিয়ামের। তারপরে কোনটির চার্জ ও ভর, প্রোটিনের চার্জ ও ভর কোনটি? প্রোটনের হবে, প্রোটিন লিখছে, প্রোটনের চার্জ ও ভর কোনটি? অ্যান্সার হবে 1.607602 × 10 কুলম্ব। এভাবে আমরা 5 নাম্বার এখানে লেখা আছে, পেপটাইড বন্ধন গঠনে একটি অ্যামিনো অ্যাসিডের কার্বক্সিলিক গ্রুপের সাথে পার্শ্ববর্তী অ্যামাইনো অ্যাসিডের কোনটি যুক্ত হয়? এখানে হবে আলফা অ্যামাইনো গ্রুপ।
কোন পদার্থকে তাপ দিলে তরলে পরিণত হয় না? উত্তর হবে নিশাদল, কারণ এটা উদ্বায়ী পদার্থ। পর্যায় সারণীতে বোরনের অবস্থান কোনটি? অ্যান্সার হবে এটার পর্যায় 2 গ্রুপ 13। কোন মৌলিক বলটি সবচেয়ে দুর্বল? অ্যান্সার হবে মহাকর্ষ বল। এরপরে প্রশ্নটা, নিচে কোন গতিশক্তি অর্জন করবে যদি 50 কেজি ভরের একজন দৌড়বিদ 500 মিটার পার সেকেন্ড বেগে দৌড়ায়? উত্তর হবে 625 জুল। এরপরে 293 কেলভিন তাপমাত্রার 100 মিটার দীর্ঘ ধাতব দণ্ডকে উত্তপ্ত করে 30 জুল 303 কেলভিন তাপমাত্রায় দিলে কিছু আছে নিয়ে যেতে পারো। দণ্ডের দৈর্ঘ্য কত হবে? উত্তর আলফার মান এখানে দেওয়া আছে, উত্তর হবে 10.01। কোন মৌলটির আয়নীকরণ শক্তির মান সবচেয়ে বেশি? অ্যান্সার হবে এখানে সিলিকন। এরকম করে তাপমাত্রার দ্বিগুণ করা হলে গ্যাসের প্রসারণ কিভাবে ঘটবে? অর্ধেক হবে। ব্রোঞ্জ সংকর ধাতু থাকতে ব্রোঞ্জ সংকর ধাতুতে নিচের কোন ধাতুর উপস্থিত থাকে? Copper plus stannous. বংশগতিবিদ্যার গবেষণায় মেন্ডেলের মটরশুঁটি গাছকে বেছে নেওয়ার কারণ হলো এটি বহুবর্ষজীবী উদ্ভিদ, এদের পুরুষ এবং স্ত্রী উভয় ধরনের প্রজনন অঙ্গ থাকে, নিয়মিত বংশবৃদ্ধি করতে সক্ষম বংশধর সৃষ্টি করে। এটা হবে 2 ও 3। একইভাবে নিচের কোনটি সঠিক? এখানে 15 চারটা দিয়েছে, তাহলে 15টা থাকবে অবজেক্টিভ। এরপরে থাকবে হচ্ছে এক কথায় উত্তর, যেমন কোন পদ্ধতিতে আয়োডিন মিশ্রিত খাবার লবণ থেকে আয়োডিন আলাদা করা যাবে? এটা হবে ঊর্ধ্বপাতন পদ্ধতি। বংশগতির একক কি? জিন। যে সকল ভাইরাস ডিএনএ অনুপস্থিত তাদের বংশগতির বাহককে, তাদের হচ্ছে আরএনএ। কাঁথা পিটিয়ে ধুলা ঝাড়ার সময় নিউটনের কোন সূত্রকে কাজে লাগে? তৃতীয় সূত্র। এরপর সালফেট যৌগমূলকে সালফেটের যোজনী কত? 2। এরপর পদার্থের কোন অবস্থার ক্ষেত্রে নিঃসরণ প্রক্রিয়া সংঘটিত হয়? গ্যাসীয় অবস্থা। প্রধান শক্তি স্তর এন এর মান 3 হলে উপশক্তি স্তর 1 এর সর্বোচ্চ মান কত? 2। লোহার একটি আকরিকের নাম আমরা লিমোনাইট লিখতে পারি বা হেমাটাইট লিখতে পারি, Fe2O3 haematite আর Fe2O3 3 অণু পানি লিমোনাইট। এরপর দুটি বস্তুর তাপমাত্রা পার্থক্য 27 ডিগ্রি সেন্টিগ্রেড হলে কেলভিন স্কেলের মান কত? 27 ডিগ্রি। নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ কি? এফ সমান এম এ। এরপরে খ বিভাগে সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন থাকবে।
এখানে পূর্ণমান 20, 10টি প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 2। এই যে এখানে 10টি প্রশ্ন দেওয়া আছে, দেখেন, দেখে নিতে পারেন আপনারা। 10টি প্রশ্ন দেওয়া আছে, এখানে দেওয়া আছে 5টা, আর এখানে দেওয়া আছে 5টা প্রশ্ন। এই যে এরপর হচ্ছে গ বিভাগে থাকবে, গ বিভাগ দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। দৃশ্যপটবিহীন 5টি প্রশ্ন থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 5। এবং এই যে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, ক্যালোরিমিতির মূলনীতি উল্লেখপূর্বক চিত্রসহ বিজ্ঞানী জুলের পরীক্ষণ ও ফলাফল বর্ণনা করো। এখানে 2 + 1 + 1 সমান 5 লিখছে, মান বন্টন দেওয়া আছে। বোরের পরমাণু মডেলের প্রধান বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো। বোরের পরমাণু মডেলের সীমাবদ্ধতা ব্যাখ্যা করো। তারপর হচ্ছে 3 নাম্বার, ডিএনএ এর ডাবল হেলিক্সের কাঠামো অঙ্কন করে সঠিক পরিমাণ সহ বিভিন্ন অংশ চিহ্নিত করো। ঘ বিভাগ দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। একটা দৃশ্যপট দেওয়া থাকবে, দুটো প্রশ্ন দেওয়া থাকবে, 4 করে 8। এই যে দৃশ্যপট দেওয়া আছে, খেয়াল করলে দেখা যাবে 4 করে 8। আমরা দেখতেছি দৃশ্যপট দেওয়া আছে, এই যে দৃশ্যপট দেওয়া আছে এখানে 4 করে 8, এবং এরকম করে মোট 7টা প্রশ্ন দেওয়া থাকবে। এখানে আছে যে এভাবে করে আমরা প্রশ্ন লিখতে পারবো। তাহলে ধন্যবাদ সবাইকে। যদি বুঝে থাকেন, পরবর্তী প্রত্যেকটি ক্লাসে এভাবে অধ্যায়ভিত্তিক এবং বিষয়ভিত্তিক বিশ্লেষণ দেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা হলো সিলেবাসটা, কী কী পড়াইতে হবে।